শ্রী হনুমান জহে হনুমান জ্ঞান কুণের সাগর জহে কপীশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর ভজরঙ্গি তুমি হনুমান নাশিয়া কর সুমতি প্রধান কাঞ্চন বড় তব তুমি কুন্ডেল শোভে কুঞ্চিত সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহতেজ প্রতাপ জগৎ বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদারামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখ সদা রাম সীতা লক্ষণ শুক্রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ন করিলে বিমরূপ ধরি তুমি অসুর সংহার রামচন্দ্রের তুমি সর্ব কাজ করো সঞ্জীবনানি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হোন তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি গণে কবি ও কবি আ যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন উদ্ধে সূর্য দেবে দেখে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চির আছো তুমি শ্রীরামের দ্বারে প্রভু আমি যে তুমি রক্ষক মোর আর কারে নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখে কাপে শ্রীভুবন ভূতপ্রেত বিশ্বাস কাছে আসিতে না পারে মহাবীর কর আর সর্বপীরাহর মহাবীর নাম যে বা স্বরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণ যে বা মন প্রাণ দিবে এই জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব চারযুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা করে মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার একটি পায় রাম রামায়ণ আছে য তবে নিকটে শ্রীরামের দায় হয়ে রয়েছে তোমার ভজন কহিলে রামকে পাইবে পে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সে রামের চরণ এই সার কথা সব শুনে ভক্তগণ সৎসারি বলে সবে জয় হনুমান হনুমন্ত তো সর্ব করিবে প্রধান সর্ব দুঃখ যাবে সংকট কাটিবে সেইজন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোঁসাই তবু কৃপা ভিন্ন আর কোন গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্য সিদ্ধ লাভ করে সেইজন তুলসীদাস সর্বদাই শ্রী হরির দাস মনের মন্দ্রে প্রভু করে সদাবাস দোহা পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ শ্রীরাম লক্ষণ জনপ্রিয় এক হৃদয়ের ভূপ পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমপন হয় পদে